জীবন দিতে হলো শিশু সাদমান জিহাদ আপনকে। মঙ্গলবার গভীর রাতে মাসুম নামের এক অপহরণকারীর বাড়ির পাশের জমি খুঁড়ে শিশু আপনের মৃতদেহ উদ্ধার করে থানা পুলিশ। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার বিরা পূর্বপাড়া গ্রামে এ নৃশংস ঘটনাটি ঘটেছে। পুলিশ জানায়, গত শনিবার বিকেলে নিখোঁজ হয় জাহিদ প্রধানের শিশু পুত্র আপন। অনেক খোঁজাখুঁজির পরও কোনো সন্ধান না পেয়ে থানায় একটি সাধারণ ডায়েরি করে পরিবার। এর ভিত্তিতে নিহতের চাচা মাসুম, চাচি ইমু আক্তার এবং অপর চাচা মাহফুজ ও তার স্ত্রী নীলাকে আটক করে পুলিশ। পরে আটককৃতদের স্বীকারোক্তি অনুযায়ী লাশটি উদ্ধার করে রূপগঞ্জ থানা পুলিশ। এ ঘটনায় এ পর্যন্ত পাঁচ জনকে আটক করা হয়েছে।
আমি একমাত্র মা, আমি বিচার করব, আমি খালি দেখবো আইন কি বিচার করে। যদি হ্যাগো ফাঁসির রায় না হয়, যদি হ্যাগো ফাঁসির রায় না হয়, কুত্তার বাচ্চা গো আমি মেরে লাবো। আমার বাবারে মাইরা ওরা মাটির নিচে পুঁতা রাখছে। পাঁচটা দিন ধইরা আমি ধৈর্য ধরে আছি।
রাত্রেবেলা আটটা বাজে ফোন করছে আমার ভাইকে, আমার ভাই, আমার বড় ভাই যার বাচ্চা, সে ফোন পায়া আমাদেরকে আর কিছু বলে না। তার কাছে টাকা চাইছে তিরিশ লাখ, তিরিশ লাখ টাকা দিলে তাকে ফেরত দিয়ে দিবে।
দর্শক, বিজয় জেলা বার্তা এই পর্যন্ত।